পরিবেশ কল্যাণ কেন্দ্রের পরিষেবা কেন্দ্র, কাশীনগর, দক্ষিণ চব্বিশ পরগনা। দেখতে পাচ্ছি এই বিল্ডিংয়ে চলছে শতমুখী পরিবেশ কল্যাণ কেন্দ্রের অভয়া ক্লিনিক নামে এক পরিষেবা কেন্দ্র।
বৃষ্টি আসছে, পরে চলে যাই, চল আমরা আমরা চলে যাই, চল আগে মাকে পরে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা আগে চলে যাই, চল। সরে যা, সরে যা বাইক।
এক মাস সকালবেলা খাওয়ার পর, এটা দুপুরবেলা খাওয়ার পর, দুটো করে।
লিখে দিতে হবে দিদিকে।
দুটো করে। আচ্ছা, লিখে দিলে ভালো। ওই ওই আমার প্রেসক্রিপশনটা কোথায় মা? আর তো কিছু নেই না? আবার তিনটে দিতে হবে এক মাস। এটা আছে। সুপর্ণা রুইদাস, সুপর্ণা রুইদাস, সুপর্ণা।
হাত পা কাঁপে সেরকম হয় না। তাহলে দেখুন, আপনার যেটা মেন দরকার, আপনাকে আপনি লাঠি নিয়ে যেরকম হাঁটছেন হাঁটুন, আর কিছু কি এক্সারসাইজ নিয়মিত করেন? সেইগুলো একটু নিয়মিত আপনাকে করে যেতে হবে। একটু হাঁটুর ব্যায়াম করা, এই পায়ের ব্যায়াম করা, এইগুলোকে একটু নিয়মিত করলে পায়ের জোরটা দেখবেন অনেকটা বাড়বে। আপনি যেটা করবেন, ধরুন এই পাটা যেমন ওঠালাম, ওঠান ওঠান, এরকম বসে পড়ে এরকম উপরে ওঠাবেন, শুয়ে পড়ে দুটো পা ওঠাবেন, চিত হয়ে শুয়ে এই পায়ের পাতাটাকে এরকম করুন, এটা করুন, দুটো পা পাশাপাশি রাখুন, এরকম এরকম পাশাপাশি রাখুন, এই আঙুলে ভর দিয়ে পাটা ওঠান, এরকম বসে বসেই করুন, বসে বসেই করুন, এই পুরো আঙুলে ভর দিয়ে, আঙুল আঙুলের উপরে ভর দেবেন, আঙুলের উপরে, এইরকম পুরো আঙুলের উপরে, এরকম নয়, পুরো আঙুলের উপরে ভর দেবেন। জুতোটা খুলুন তাহলে বুঝতে পারবেন। চটি কি পায়ের থেকে খুলে যায়? এটা হয়নি, হ্যাঁ এটা হয়নি। আপনি ভালো করে দেখুন, আমার পাটা দেখুন, আমি কিন্তু এরকম করছি না, আমি এই করছি। হ্যাঁ হ্যাঁ।
চেষ্টা করুন, চেষ্টা করুন, আরো করুন। এই এই
আমরা তোমাকে ভুলিনি আর কোনোদিনও ভুলবো না। যারা তোমায় মেরেছে আমরা তাদের ক্ষমা করব না। তুমি আমাদের শক্তি দাও, আমরা যেন তোমার মতো সৎ, সুন্দর, মেধাবী, পরিশ্রমিক এবং মানবপ্রেমিক হতে পারি। অভয়া দিদি, তুমি আমাদের মনের ভিতর আছো, আমাদের সঙ্গে বেঁচে আছো। অভয়া দিদি, তুমি চিরকাল বেঁচে থাকবে।
ফুল দাও।
হ্যালো, তোর ডেরায় এসছি কাশীনগরে, আমি রুগী দেখছি, তোর একটা প্রেসক্রিপশন হাতে পেলাম।
যেখানে ওষুধ দেওয়া হচ্ছে, সবার উদ্দেশ্যে, যেখানে ওষুধ দেওয়া হচ্ছে এত চিৎকার চেঁচামেচি করলে আমরা ওষুধ দেওয়া বন্ধ করে দেবো। আমরা ওষুধ
আচ্ছা।
প্রশান্ত বাবু, প্রশান্ত বাবু, এত চিৎকার করলে আমরা ওষুধ দেওয়া বন্ধ করে দেবো।
হ্যালো,
আপনি লাইন মেনটেন করুন, একদম বন্ধ করে দেবো।
হ্যালো, তমনাথ চৌধুরী।
একদম দেওয়ালে যতটা পারবেন। আমি উঠেছি বলে আপনার হবে না, আপনি আস্তে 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 আবার সামনের দিকে তাকিয়ে থাকবেন, এদিকে তাকাবেন না। এই ব্যায়ামটা করুন, করতে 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 আসার সময় হাতটাকে এরকম করবেন।
দেখুন, এটা আমাদের অভয়া তো একজন চিকিৎসক ছিল এবং সে চিকিৎসা দিচ্ছিল, পরিষেবা দেওয়ার সময় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এবং স্বাভাবিকভাবেই আমরা যার তার আমরা শিক্ষক স্থানীয়, আমরা সিনিয়র, অনেক জুনিয়র তারা আছেন, বন্ধুরা আছেন, তারা প্রথম দিন থেকে আমরা অভয়ার এই যে নৃশংস হত্যাকাণ্ডের একটা বিচার চেয়ে, তদন্ত চেয়ে আমরা রাস্তায় ছিলাম। সাধারণ মানুষ আমাদের সঙ্গে রাস্তায় ছিলেন, আমরা তাদের সঙ্গে মিছিলগুলিতে হেঁটেছিলাম। এই আন্দোলনটা আজ প্রায় দশ মাস ধরে চলছে। এখন আমরা যেহেতু চিকিৎসক, আমরা এটা মনে করেছি যে অভয়া যেহেতু চিকিৎসক ছিল এবং পরিষেবা দিতে দিতে তারও হত্যা করা হয়েছিল, আমরা হচ্ছে যে আমরা চিকিৎসকরা যেটা করতে পারি সেটা হচ্ছে মানুষের কাছে গিয়ে তাদের স্বাস্থ্য পরীক্ষা বা এই ধরনের কিছু উদ্যোগ আমরা গ্রহণ করতে পারি। এবং সেই জন্য হচ্ছে যে আমরা প্রত্যেক মাসের যে নয় ন তারিখ, যে তারিখে নয়ই আগস্ট তার হত্যাকাণ্ডটি হয়েছিল, প্রত্যেক মাসের ন তারিখ আমরা এরকম মেডিকেল ক্যাম্প আমরা কলকাতা ওর বাড়ির আশেপাশে, সোদপুরের আশেপাশে করি। এবং এর বাইরেও হচ্ছে যে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় জায়গায় আমরা চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা এবং সাধারণ যারা যে সমস্ত অভয়া আন্দোলনের যারা সক্রিয় যারা সহযোদ্ধা, তারা সবাই হচ্ছে উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় আমরা এই মেডিকেল ক্যাম্পগুলি করি। এটা শুধু মনে করার জন্যে যে চিকিৎসার পরিষেবা দিতে দিতে আমাদের বাংলার যে মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, আমরা তাদের সহকর্মী হিসেবে, আমরা তাদের সিনিয়র হিসেবে, জুনিয়র হিসেবে, বন্ধু হিসেবে আমাদের কোথাও একটা দায় থেকে যায় মানুষের কাছে এই স্বাস্থ্য পরিষেবাটাকে অভয়ার নামে পৌঁছে দেওয়ার একটা দায়, কোথাও একটা উদ্যোগ আমাদের তাই নিতে হয়।
আজকে আপনার মেডিকেল টিম কতজন এসেছেন?
এখানে প্রায় আমাদের ধরুন দশ জনের মতন চিকিৎসক আছেন এবং তার সঙ্গে হচ্ছে যে যারা আমাদের অভয়া মঞ্চের যারা হচ্ছে যে সক্রিয় যারা সংগঠক, সহযোদ্ধা, তারাও দীর্ঘদিন ধরে মেডিকেল ক্যাম্পগুলি করতে করতে তারাও হচ্ছে যে এই বিষয়ে তারা অনেকটাই দক্ষতা অর্জন করেছেন, যেমন প্রেশার মাপা, সুগার দেখা, বিভিন্ন রকমের এই যে সমস্ত কাজকর্মে সাহায্য করা, তারাও এখানে আছেন। এবং তার সঙ্গে হচ্ছে যে যারা হচ্ছে যে স্বাস্থ্যকর্মী, সেরকমও তিন চারজন আছেন যারা বিভিন্ন কাজে আমাদেরকে সাহায্য করছেন।
এই আজকে এই আন্দোলন চলছে, এই আন্দোলন কি সম্পূর্ণভাবে চলবে দেশের এলাকায়?
যতদিন না পর্যন্ত আমরা আমাদের আরজিকরের যে অভয়া, তার হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্তের পর বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হবে, আমরা মনে করি যে এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ড এবং যারা হচ্ছে যে যে দুর্নীতি দুর্বৃত্ত চক্র আমাদের এই বাংলার মেয়েটির হত্যার জন্য দায়ী, এই সবটা যতদিন না সামনে আসবে, এবং শুধু আরজিকরের অভয়া বলে না, আপনারা জানেন যে আরজিকরের ঘটনার পর থেকে বাংলায় প্রায় একশোর বেশি ছয় থেকে শুরু করে বিভিন্ন বয়সের মহিলাদের উপর নৃশংস অত্যাচার ঘটেছিল এবং সমস্ত জায়গাতেই কোথাও একটা যারা ক্ষমতায় আছে তাদের প্রশ্রয় এবং মদতপুষ্ট একটা দুর্নীতি দুর্বৃত্ত চক্র এই ধরনের অরাজকতার পরিবেশ সেটার জন্য দায়ী। এই প্রতিটি মেয়ের হত্যাকাণ্ডের যতদিন না তদন্ত করে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, অভয়া মঞ্চের আন্দোলন ততদিন চলবে।
আমার নাম ও পরিচয়?
উৎপল বন্দ্যোপাধ্যায়, অভয়া মঞ্চ।
Thank you. Clinic নামে একটা পরিষেবা চলছে ঈশ্বরচন্দ্রে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি তো মনে করি এই যা অভয়ের যে এ হচ্ছে, আমি মনে করি এর প্রতিবাদ তো অবশ্যই করা উচিত, বা করেও সে কোনো তো ফল তো জানি না, কিছু হয়নি। আর এই যে বিনা ইয়েতে ইয়ে হচ্ছে, অনেক মানুষ উপকৃত হচ্ছে, তাও আমারও খুব ভালো লাগলো। আমিও সেই জন্য দেখাতে এসেছি। চাই আমিও যদি এরকম পাই, আরও দশজনেরও বলতে পারবো, তারাও এসে এরকম।
এখানে যে বিনা পয়সা ঔষধ, বিনা পয়সা পরিষেবা হচ্ছে, এটা কিরম লাগছে আপনার?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, আমার ভালো লাগছে।
আগামী
আর আমিও চাইবো যে আরও দশজন এরকম উপকৃত হোক।
আমি বিভিন্ন রোগ নিয়ে এখানে এসেছেন, এই যে ওষুধ খেয়ে কি সুস্থ মনে করবেন?
হ্যাঁ, ও দেখি, খেয়ে দেখি, অবশ্যই মনে করলে আরও ভালো হবে, আরও অনেক অনেকজনকে বলতে পারবো।
এখানকার পরিষেবা কেমন পাচ্ছেন?
ভালো।
আপনার নাম,
ছন্দা খাঁড়া, কাশীনগর।
বাড়ি? Thank you. হ্যাঁ,
আজকে এটা আজকে অভয়া মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে এটা দ্বিতীয় স্বাস্থ্য পরিষেবা হচ্ছে, দ্বিতীয় স্বাস্থ্য শিবির। এটা এই গ্রামে দ্বিতীয় স্বাস্থ্য শিবির হচ্ছে এবং ভবিষ্যতে এখানে অভয়া মেমোরিয়াল হাসপাতাল হওয়ার পরিকল্পনা আছে আমাদের। হাসপাতাল হলে স্থায়ীভাবে এই গ্রাম এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের স্বাস্থ্যের যে পরিষেবা এখানে আমরা দিয়ে আসছি তার একটা স্থায়ী সুরাহা হবে এই গ্রামে স্বাস্থ্য স্বাস্থ্য শিবিরে।
এখানকার মানুষরা কতটা উপকৃত হবেন?
এখানকার মানুষরা কতটা উপকৃত হবে সেটা সাধারণত এখানকার মানুষরাই বলতে পারবে, কিন্তু আমরা তাদের উপকারের জন্য শিক্ষা, স্বাস্থ্য এবং তাদের এই যে বিভিন্ন পরিকল্পনা, ছোট ছোট বাচ্চারা ড্রয়িং শিখছে, ফ্রি কোচিং সেন্টার চালানো হচ্ছে এবং এই স্বাস্থ্য পরিষেবা সব কিছু নিয়ে এখানে যা আমরা করছি সব কিন্তু এখানকার স্থানীয় মানুষের জন্যই, এবং স্থানীয় মানুষ যতটাই আমাদের সাথে এগিয়ে আসবেন ততটাই তারা লাভবান হবেন।
অভয় ক্লিনিক কেন দাম নাম দেওয়া হয়েছে?
অভয়ার যে তার তার মেমো তার স্মৃতিতে
এই
তার
তিনি
নামটা পরবর্তীতে এইটা রেজিস্টার্ড করা আছে ট্রাস্টিতে।
স্মৃতিতে
আইনের বাধা কেটে গেলে তখন অভয়ার প্রকৃত নামে, তার নামেই হসপিটালটা হবে। এটা একদম রেজিস্টার্ড হয়ে আছে। অটোমেটিক আইনের বাধা কেটে গেলে তখন অরিজিনাল নাম এবং অরিজিনাল ছবি,
এবং অরিজিনাল তার ছবি দিয়ে একদম তার এখানে আমরা সেইভাবেই করব।
তার স্ট্যাচু হবে।
হুম,
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ও পরিচয়, আমি স্বামী রাজেশ্বরানন্দজি, কলকাতা রামকৃষ্ণ বেদান্ত মঠ থেকে আসছি। গত মাসেও এসেছিলাম, এটা দ্বিতীয়বার আসছি।
এ আপনি যে ট্রাস্টি বোর্ডে আছেন, আজকে মানুষ কতজন মানুষ এখানে উপকৃত হচ্ছেন?
গত ক্যাম্পে হয়েছিল দুশো ছাড়িয়ে গিয়েছিল, আজকের সম্ভবত তার থেকে বেশি হবে, কারণ এত পরিষেবা, এত তারা তৃপ্তি পেয়েছিল, প্রতিটা পেশেন্টের সঙ্গে আরও একজন দুজন চলে আসছে এবং তারা খুব ওষুধে কাজ পেয়েছে। আর ডাক্তারদের ব্যবহারে সব থেকে তাদের অভিজ্ঞতা হলো ডাক্তারদের এই অমায়িক এবং আপন করে মেশা, এইটা তাদের জীবনে বলছে নতুন অভিজ্ঞতা। ডাক্তারদের কাছে গেলে দু মিনিটও সময় পায় না, সব কথা মনের কথা বলা হলো না, এই আফসোস নিয়ে বেরিয়ে আসে।
এখানে তারা সব বলতে পারছে, আর ডাক্তারবাবুরা তাদের সঙ্গে মিশে যাচ্ছেন, আপন হয়ে উঠছেন। এটাই সবথেকে বড় পাওনা। এবং আমরা আশা করি যদি স্থানীয় কোনো রকম বাধা বিপত্তি না আসে, অবশ্যই এটা অচিরেই হাসপাতালের দিকে এগিয়ে যাবে। সেই কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আমরা অনেকের সাড়া পাচ্ছি। আর আশা করি মিডিয়া, বিশেষ করে আপনাদের এটা বিরাট ভূমিকা, একটা জনসেবামূলক কাজে মিডিয়ার ভূমিকা আজকালকার যুগে অনস্বীকার্য।
এই ডাক্তারগুলো কোত্থেকে এসছেন?
কাজেই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটা যত পারেন আপনাদের সম্পর্কিত আরও যারা চ্যানেল আছে সেটা প্রচার করবেন, যাতে আমরা আরও যোগাযোগ পাই। কাজেই এর আগেও মিডিয়া থেকে আমরা উপকৃত হয়েছি, এটা কৃতজ্ঞতার ভাষা আমাদের জানা নেই। মিডিয়া এখন মানে একেবারে অবশ্যম্ভাবী, একটা বড় কাজ করতে গেলে মিডিয়ার গুরুত্ব সর্বাধিক এখন। সেই জন্যে সমস্ত মিডিয়ার বন্ধুদের কাছে আবেদন যে আমাদের প্রোগ্রাম আরজিকর থেকে এসছেন, ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি থেকে এসছেন, মেডিকেল থেকে এসছেন, সিনিয়র ডাক্তাররা, প্রফেসররাও এসছেন, বিভিন্ন জায়গা থেকে এসছেন। এটা সম্মিলিত যে অভয়ার নামে অভয়ার অবিচারের দাবি আদায়ের জন্য যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে বহু মঞ্চ, বহু ডাক্তার ফ্রন্ট, বহু স্টুডেন্ট ফ্রন্ট, সামাজিক সংগঠন, শিক্ষক সংগঠন, সমস্ত রকমের গণসংগঠন যুক্ত আছে, তাদের বিভিন্ন তরফ থেকে এসছেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিজেন্দ্র বৈদ্য, আমি এই শিশুনন্দনের কাজ করে যাই। বাচ্চারাই আমার প্রাণ। আমার অভিজ্ঞতা হলো কিছু করতে গেলে বাচ্চাদের মাধ্যমেই করতে হবে, কারণ ইতিমধ্যে বয়স্ক যারা তাদেরকে খুব ধন্যবাদ।
এই যে আপনারা শিশুনন্দনে এসছেন, এখানে যে মেডিকেল ক্যাম্প হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
ভবিষ্যতে এখানে একটা বীরেন্দ্রবাবু একটা হসপিটাল তৈরি করার পরিকল্পনা করেছেন, তার সহযোগিতা করার জন্যে আমরা এখানে অভয়া ক্লিনিক করছি, প্রতি মাসেই করার চেষ্টা করছি।
আমি অন্য একটা প্রোগ্রামে প্রোগ্রামে আছি, আমি পরে ফোন করছি।
ক্লিনিক প্রতি মাসে যদি ক্লিনিক করতে করতে আস্তে আস্তে স্থাপিত হয় হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র, তাহলে এখানকার যা লোকাল লোকজন আছে সবাই সেই পরিষেবা ভোগ করতে পারবে।
এই যে এখানে আপনার মেয়ের নামে হচ্ছে, তা এমত অবস্থা আমরা কতটা মতামত আছে?
আমাদের তো প্রথম থেকেই মতামত ছিল এবং সেই জন্য আমরা অনেক দিন আগে, মানে যখন প্রথম পরিকল্পনা করেছিলেন তখনই আমরা একবার এসেছিলাম এবং তারপরে আজকে দ্বিতীয়বার আমরা এসেছি ক্লিনিকে উৎসাহিত করার জন্যে এবং ডাক্তারদের সমস্ত সরঞ্জাম এবং ডাক্তারদের সঙ্গে কথাবার্তা বলে জোগাড় করে আমরা নিয়ে আমরা এখন তো পার্মানেন্ট কাউকে যোগাযোগ করতে পারিনি, এখন টেম্পোরারিভাবে আসতে গেলে একটু সমস্যাই হয়, সবার সঙ্গে কথাবার্তা বলতে হয়, তারপরে আনতে হয়, সেরকমভাবে চলছে।
Thank.
আশা করছি পরিবেশ তো প্রথম দিন এসেই ভালো লেগেছিলো বলেই আমরা দেখতে আমরা এবং ওনার কথাবার্তা, ওনার যে উদ্যোগ এবং যে আন্দোলন এই অঞ্চলে গড়ে তুলেছেন, সে আন্দোলন আন্দোলনের প্রতিফল প্রতিফলন হিসাবে উনি এখানে এই শিশু মানে স্বাস্থ্যকেন্দ্র তৈরি করার চেষ্টা করছেন এবং ভবিষ্যতে হয়তো সফল হবেনই, ওনারও সেই পরিকল্পনা আছে, আমরাও সহযোগিতা করবো ওনার সঙ্গে।
এখানকার পরিবেশটা আপনার কেমন লাগছে? Thank you. এই যে কাশীনগর শিশুনন্দনে অভয় ক্লিনিক নামে একটা প্রতিষ্ঠান গড়ে উঠছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা একটা ভালো উদ্যোগ। এটা আমার মেয়েই চাইতো গরিবদের পরিষেবা দেওয়া, গরিব যারা থাকতো তাদের পরিষেবা দেওয়ার জন্য। কিন্তু আমাদের হতভাগ্য, কোনো বাবা মার জীবনে যেন এটা না আসে। আজকে আমার মেয়ের এমডি কমপ্লিট হয়ে যেত, তাকে বিয়ে থা দেবো, অনেক স্বপ্ন ছিল আমাদের। তাছাড়া তারই বেশি স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই আমি ডাক্তার হব। যখন কথা বলতে শিখেছে তখন থেকেই আমরা তার স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। কিন্তু স্বপ্নটা একদম সফল হওয়ার মুখেই কতগুলো দুষ্কৃতী আমাদের এবং আমার মেয়ের সমস্ত স্বপ্ন কেড়ে নিয়েছে। তার বাড়িতে শুধু তার পড়ে আছে পরিশ্রমের যত জিনিসপত্র, কাগজপত্র আর স্বপ্ন, তার ফুলের বাগান, তার প্রিয় গাড়ি, কিন্তু সে আর আমাদের মধ্যে নেই। তাই তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা এখানে এসেছি। তার যেহেতু কোভিডের সময় এসে দেখেছি যে রাত দিন রাত পরিশ্রম করে কোভিড পেশেন্টদের পরিষেবা দিত, নিজে চারবার কোভিড হয়েছিল, তাও সে বাবাকে নিয়ে কোভিড পেশেন্টের বাড়ি চলে যেত, কোনো সময় ভয় পেত না। আমাকেও বলতো ভয় পেলে হবে না মা, আমরাই তো এখন এগিয়ে আসবো। সেই তার সাহসের সাহসিকতার সে যে বলি হয়েছে, সে দুষ্কৃতীদের সাথে একা লড়াইয়ে পারেনি। তার আন্দোলনের কথা ভেবেই আমরা এখন প্রতিবাদে থাকি। যে চাকরিহারাদের যে চাকরি গেছে সেখানেও আমরা আন্দোলন করেছে, এর পাশে ছিলাম যারা আন্দোলন করছে তাদের। এখানে দাদা যে বিজেন্দ্র বৈদ্য দাদা যে উদ্যোগ নিয়েছেন হসপিটাল তৈরির পরিকল্পনা, এটাকেও আমরা আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই জন্য আমরা এখানে এসেছি এবং গ্রামের মানুষদেরও উৎসাহ দেব যে আপনারাও এগিয়ে আসুন, এই দাদাকে সহযোগিতা করুন, আপনাদেরই পর সেটাতে সুবিধা হবে। আপনারাই সেই যে স্থায়ী একটা চিকিৎসা ব্যবস্থা হলে আপনারাই সবথেকে বেশি সুবিধা ভোগ করতে পারবেন। তাই জন্য ওনার পাশে এসে দাঁড়ান, সমস্ত গ্রামের মানুষকেই আমি আহ্বান জানাই।
এই যে প্রত্যন্ত গ্রাম থেকে আপনারা এসছেন, একদম শহর থেকে প্রত্যন্ত গ্রামে এসছেন, এই গ্রামের মানুষদের যে অভয় নামে যে একটা প্রতিষ্ঠান হচ্ছে, তা আপনারা কি সম্পূর্ণভাবে এটা দায়ভার গ্রহণ করবেন?
হ্যাঁ,
আপনার নাম ও পরিচয়?
আমি রত্না দেবনাথ, আমি ডক্টর মৌমিতা দেবনাথের মা।
Thank you.